এমনিতে আমাদের শপে ক্রাউন চোকারের কালেকশন স্টার্ট হয় 2.8 গ্রামস থেকে, তবে আজকে আপনাদের জন্য কিন্তু 4 গ্রাম স্টার্টিং ওয়েট থেকে ক্রাউন চোকারের কালেকশন এনেছি। দারুণ সুন্দর কভারেজের মধ্যে, অসাধারণ সুন্দর কভারেজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা 22 ক্যারেট HUID hallmark গোল্ডের প্রত্যেকটা একটা থেকে আলাদা রকম ডিজাইন আছে, তার সাথে শারদীয় অফার আছে, মিস করবেন না, চলে আসুন আমাদের শপ পার্বতী জুয়েলার্স, কাঁচরাপাড়া গান্ধী মোড়, একদম ফুড প্লাজার পাশে। ফার্স্টের ডিজাইনটাই চলে আসি, কত ইউনিক প্যাটার্নের মধ্যে চলে আসছে দেখুন এই চোকারটা। প্রাইস আসছে অ্যাপ্রক্স 48,500 রুপিস। এটা অ্যাপ্রক্স 4 গ্রাম আপনাদের স্টার্টিং ওয়েট চলে আসছে। এরপরে চলে আসি এই ডিজাইনটাতে। এই ডিজাইনটা আপনাদের ওয়েট চলে আসছে অ্যাপ্রক্স 4.3 গ্রামস, প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 51,500 রুপিস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর আছে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন, বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপরে এই ডিজাইনটা চলে আসি, ফ্লোরাল মোটিভ করা আছে, লিফ মোটিভ করা, নিচে ঝুল দেয়া, আপনাদের প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 52,700 রুপিস। এরপরে ডিজাইনটা দেখে নেবো। এই ডিজাইনটা দেখুন, সুন্দর ফ্লোরাল মোটিভ করা আছে। এই ডিজাইনটার প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 55,400 রুপিস। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের 50,000 এর রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। এই ডিজাইনটা দেখুন কত দারুণ কভারেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস আসছে অ্যাপ্রক্স 59,400 রুপিস। আপনারা আমাদের বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দেবো আপনাদেরকে, এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে এই চোকারের কালেকশনটা দেখে নিন। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 60,050 রুপিস। এই কালেকশনগুলো একদম মিস করবেন না, লিমিটেড স্টকের আইটেম আছে, দেরি করবেন না, ঝটপট শপিং করে নিন।